আবারও বড় পর্দায় দম নিয়ে ফিরছেন আরফান নিশো। আবারও বড় পর্দায় দম নিয়ে ফিরছেন আরফান নিশো। পারবেন তো দম নিতে, নাকি দম নেওয়ার আগেই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে? পূজা চেরি, চঞ্চল চৌধুরী সহ আরো অনেক বড় বড় আর্টিস্টদেরকে নিয়েই শুরু করতে যাচ্ছে রেদওয়ান রনি দম। সিনেমাটি প্রযোজনা করবে আলফা I, চরকি ও এসভিএফ। রীতিমতো অনেক বড় পরিসরে আসতে যাচ্ছে রেদওয়ান রনির দম। শুধু দেশে নয়, বিদেশের মাটিতে শুটিং করতে যাচ্ছে পুরো সিনেমাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। দম রেদওয়ান রনির একটি ড্রিম প্রজেক্ট। রেদওয়ান রনি ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল কবে কবে, হ্যাঁ মনে পড়েছে, তুফানের আমরা একটা সাকসেস পার্টি, যেটাকে আপনার 300 টাকার বিরিয়ানি বলে খেপান, আর সেই সাকসেস পার্টিতে দেখা হয়েছিল রেদওয়ান রনি ভাইয়ের সঙ্গে। অত্যন্ত অত্যন্ত ভদ্র মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ। আসলে মানুষকে দূর থেকে জাজ করা যায় না, তার কাছে যেতে, তাকে তার সম্বন্ধে জানতে গেলে, তাকে সম্বন্ধে রিসার্চ করতে হলে অবশ্যই তার সাথে মিশতে হয়। সো রেদওয়ান রনি ভাই অত্যন্ত একজন ভালো মানুষ, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে হচ্ছে। Shariar Shakil, it's an is brilliant. So যাই হোক, সবকিছু মিলিয়ে আজকে কিছুক্ষণ আগেই হয়ে গেল দম সিনেমার অফিসিয়াল মহরত, যে সিনেমাটি নির্মাণ করবেন চোরাবালি খ্যাত নির্মাতা। আমি রেদওয়ান রনি ভাইয়ের চোরাবালিটা আমি হলে গিয়ে 4বার দেখছি, ট্রু টু বি অনেস্ট। এটাতে অভিনয় করেছিল হচ্ছে ওপার বাংলার ইন্দ্রনীল গুপ্ত, আর বাংলাদেশে হচ্ছে জয়া আহসান, তারেক আনাম খান, আরো অনেক অনেক অসংখ্য আর্টিস্ট ছিলেন। ওইটাই মেবি ছিলেন রেদওয়ান রনি ভাইয়ের প্রথম সিনেমা চোরাবালি। সো then তারপরে লম্বা একটা জার্নির পরে উনি নিয়ে আসতেছে Dom. So I think best wish for Dom team. Bangla সিনেমার স্বার্থে ডেফিনেটলি দম আসার দরকার আছে। তো এখন দমে কাস্টেড হচ্ছে আরফান নিশো, চঞ্চল চৌধুরী, পূজা চেরি, আরো অনেক আর্টিস্ট আছেন, বাট প্রধান যে কাস্টিংগুলো সেগুলো নিয়ে তারা আজকে কিছুক্ষণ আগে মহরত করেছেন। তো আমার কথা হচ্ছে দম আসবে কবে? দম আসবে হচ্ছে রোজার ঈদে। কখন আসবে? রোজার ঈদে, শাকিব খানের প্রিন্সের সঙ্গে। তো এখন আমার কথা হচ্ছে ভাই, শাকিব খানের সঙ্গেই বারবার ক্ল্যাশ হচ্ছে কেন? শাকিব খানের সঙ্গেই বারবার নিশো ভাইয়ের ক্ল্যাশ হচ্ছে কেন? মানে এটা দিয়ে কি প্রুফ করতে যাচ্ছে আসলে, মানে প্রমাণটা আসলে কি? দেখেন, বনের রাজা কিন্তু সিংহ, সো সিনেমা ইন্ডাস্ট্রির রাজা কিন্তু শাকিব খান। সো সেই জায়গা থেকে শাকিব খানের সঙ্গে বারবার ক্ল্যাশ না করে একটা মিউচুয়ালি আসা উচিত যে ঠিক আছে আপনি কুরবানি দিচ্ছেন, আমি রোজা ঈদে, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং আসা উচিত। বাট বারবার শাকিব খানের সঙ্গে ক্ল্যাশ, জানি না হয়তোবা কিছু একটা আছে, কিছু একটা তাদের তো প্ল্যান প্রসেসিং কিছু একটা আছে, বা দম টিম কেউ আছে আরফান নিশো ভাইয়ের, ডেফিনেটলি তাদের একটা প্ল্যানিং আছে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই, দেখেন দম যদি ভালো হয় ডেফিনেটলি অডিয়েন্স যাবে। আর নিশু ভাইয়ের একটা কথা শুনলাম যে একজন দর্শক, একজন মানুষ চায় যে একটা ঘুষি দিয়ে 5জন দর্শক উড়ে দিতে, আরেকজন চায় না মাইর খেতে। সো ডেফিনেটলি এটা একটা মাসালাদার সিনেমা হয়তো বা হতে যাচ্ছে।
একটা একটু আসলে নিশো ভাইয়ের সিনেমাগুলো একটু ক্রিটিক্যাল টাইপের হয়, আমি মানে ফুল টাইপের কমার্শিয়াল সিনেমা যেটা হয়ে থাকে ওরকম ফুল কমার্শিয়াল সিনেমা আসলে উনি করেন না। কিংবা ওনার দুইটা সিনেমা লাস্ট তিনটা, তাণ্ডব নিয়ে তিনটা। সো কখনোই মনে হয় না যে আফরান নিশো কমার্শিয়াল হিরো, ওনাকে মনে হয় অফ ট্র্যাকের যে হিরোগুলো থাকে ওরকম। বাট উনি ভালো অভিনয় করে, নিঃসন্দেহে নিশো ভাই ভালো অভিনয় করে, আনডাউটলি এটা সন্দেহ নাই যে নিশো ভাই দুর্দান্ত অভিনয় করে, জাস্ট অন্য লেভেলের ক্যাচে অভিনয় করে, এতে সন্দেহ নাই, কারণ নিশো ভাইকে তো নেওয়াই হয়েছে অভিনয় করার জন্য। সো যাই হোক, সবকিছু মিলিয়ে দম মেবি হচ্ছে খুব শীঘ্রই ওনারা শুটিংয়ে যাবেন দেশের বাইরে। আমার নামটা খেয়াল নেই, ওনারা কোনো একটি মাইনাস টেম্পারেচার হতে পারে, যেটা বলে রাশিয়া, সুইডেন, কোনো একটা দেশ হতে পারে যে দেশ হচ্ছে মাইনাস টেম্পারেচার 0, কেউ টেম্পারেচার প্লাস। সো কোনো একটা দেশে যেই দেশের টেম্পারেচার অলওয়েজ থাকে মাইনাসে কিংবা জিরোতে থাকে, সেসব দেশেই অথবা ওনারা সিনেমাটি চিত্রায়ন করবেন। সো সবকিছু মিলিয়ে দম টিমের জন্য অবশ্যই শুভকামনা রইল, ভালোবাসা দোয়া রইল। আমরা চাই বাংলা সিনেমার স্বার্থে শুধু দম নয়, প্রিন্স নয়, রাক্ষস নয়, আরো বেশ কিছু সিনেমা বের হয়ে আসুক, তাহলে আমাদের দেশে অটোমেটিক্যালি সিনেমা হলগুলো খুলে যাবে। সো দম টিমের প্রতি শুভকামনা রইল, শুভকামনা রইল নিশো ভাইয়ের প্রতি এবং টোটাল টিমটার প্রতি। রেদওয়ান রনি ভাইয়ের দ্বিতীয় সিনেমা, দোয়া রইল ভাই, এগিয়ে যান, আপনিও বেশ ভালো বানান, যেটা আপনি চোরাবালি দিয়ে প্রমাণ করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।